মা যে মরেনি সেটা জানতে পেরে মাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার প্রতিজ্ঞা করে বসলো পারুল। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুল পুলিশের কাছ থেকে জোর জবরদস্তি করে ডেড বডি নিয়ে যায় শ্মশানে দাহ করার জন্য, কিন্তু সেখানে পারুল তার মাকে যখন মুখাগ্নি করতে যায় কিছুতেই সেটা ধরে না। সেটা দেখে পারুল অবাক হয়, বলে রায়ান এতবার আমি মাকে আগুন দিচ্ছি তবু ধরছে না কেন? তখন সেখানকার ঠাকুরমশাই বলে এটা তোমার মা হতেই পারে না, এটা তোমার মা নয়, তাই আগুন হয়তো ধরছে না, তোমার মা এখনো বেঁচে রয়েছে। এটা জানতে পেরে পারুল বলে যে আমার মা নিশ্চয়ই বেঁচে আছে। তো রায়ান বলে যে এইসব বাদ দে, তোর মা মারা গেছে এটা মেনে নে আর বাড়ি ফিরে চল। কিন্তু পারুল বলে যে না, আমি আমার মাকে না নিয়ে ফিরবো না, আমি যেহেতু বুঝতে পেরেছি আমার মা বেঁচে আছে, আমার মাকে নিয়ে ফিরবো। সো বন্ধুরা, পারুলের মা যে মরেনি সেটা আমরাও বুঝতে পারছি, কিন্তু পারুলের মাকে সরিয়ে দিল কে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।